দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি দুপুরের একটি ঘটনা পুরো ভারতবাসীকে শোকগ্রস্ত করে তোলে, যখন জম্মু কাশ্মীরের পুলওয়ামায় ভয়াবহ আত্মঘাতী জঙ্গি হামলায় প্রায় চল্লিশ জন সিআরপিএফ জওয়ান শহীদ হন। এটি ছিল কাশ্মীরে তিন দশকের সন্ত্রাসবাদে দেখা সবচেয়ে মারাত্মক হামলাগুলোর একটি। ওই দিন জৈশ-ই মোহাম্মদ মদতপুষ্ট সন্ত্রাসীরা প্রায় তিনশো পঞ্চাশ কেজি বিস্ফোরক ভর্তি একটি গাড়ি নিয়ে সিআরপিএফ জওয়ানদের বহনকারী আটাত্তরটি বাসের একটিতে আঘাত করে, যে বাসগুলোতে করে প্রায় দু হাজার পাঁচশো জন জওয়ানকে নিয়ে যাওয়া হচ্ছিল। এই হামলাটি চুয়াল্লিশ নম্বর জাতীয় সড়কে অবন্তিপুরা শহরের কাছে লেথিপোরায় ঘটে। সারা দেশ যখন তাদের বীর শহীদদের এই ক্ষতিতে কান্নায় ভেঙে পড়ে, তখন ভারত সরকার সিদ্ধান্ত নেয় প্রতিশোধ নেওয়ার। প্রধানমন্ত্রী মোদী বলেন, আমি সন্ত্রাসবাদী সংগঠনগুলো এবং তাদের মদতদাতাদের বলতে চাই, তারা অনেক বড় ভুল করেছে, এর জন্য তাদের চরম মূল্য দিতে হবে।
मैं आतंकी संगठनों को और उनके सरपरस्तों को कहना चाहता हूं कि वे बहुत बड़ी गलती कर चुके हैं, बहुत बड़ी कीमत उनको चुकानी पड़ेगी।
এই হামলাটি দিল্লি ও ইসলামাবাদের মধ্যে উত্তেজনা পুনরায় উস্কে দেয়। ভারতীয় বিমান বাহিনীকে অভিযান চালাতে বলা হয়। এই সন্ত্রাসবাদী হামলার প্রায় বারো দিন পর ছাব্বিশে ফেব্রুয়ারির ভোরে ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের মাটিতে প্রবেশ করে সন্ত্রাসী ক্যাম্পে হামলা চালায়। নমস্কার বন্ধুরা, আমি এখানে অন্য কোনো ঘটনার কথা বলছি না, বরং সেই বালাকোট এয়ার স্ট্রাইকের কথাই বলছি, যা অপারেশন বান্দার নামে গোপন মিশনের মাধ্যমে শত্রুদের চরম জবাব দেওয়া হয়েছিল এবং পাকিস্তান ও সেখানে থাকা জৈশ-ই মোহাম্মদের ঘাঁটিগুলিকে ছাই করে দেওয়া হয়েছিল। এই ভিডিওটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার উনিশ রয়ের স্পাই স্যাটেলাইটগুলি হঠাৎ করে পাকিস্তানের একটি পাহাড়ে থাকা সন্ত্রাসী শিবিরের দিকে নজর দেয়। আকাশের পাশাপাশি মাটিতেও কিছুটা তৎপরতা চলছিল। পাঠানি পোশাক পরা এবং মুখে গামছা বাঁধা রয়ের দুই এজেন্ট এই শিবিরের চারপাশে ঘুরছিল। এজেন্টরা এই শিবির দেখে অবাক হন, কারণ একটি মিলিটারি একাডেমির মতো দেখতে এই শিবিরে একসঙ্গে প্রায় পাঁচশো জন সন্ত্রাসী প্রশিক্ষণ নিত। আজমল কাসভের মতো সন্ত্রাসীরাও এখান থেকেই প্রশিক্ষণ নিয়ে বেরিয়ে এসেছিল। এমনকি কয়েকদিনের মধ্যে এখানে আরও তিনশো জন নতুন সন্ত্রাসী আসার কথা ছিল, এজেন্টরা সঙ্গে সঙ্গে বুঝে যায় যে ভারতে হতে চলা সন্ত্রাসী হামলার মূল কারণ এই শিবির। তাই তারা দ্রুত শিবিরের সমস্ত তথ্য তাদের ক্যামেরায় ধরে রাখে। এরপর তারা হাওয়ার মতো ওই স্থান থেকে অদৃশ্য হয়ে যায়। স্যাটেলাইট ইমেজ এবং এজেন্টদের তথ্য রয়ের হেডকোয়ার্টারে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই উনিশশো একাত্তর সালের পর থেকে এখনও পর্যন্ত সবচেয়ে বড় এয়ার স্ট্রাইকের প্রস্তুতি শুরু হয়ে যায়। উনিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ প্রায় চার দিন ধরে সমস্ত তথ্য সংগ্রহ করার পর রয়ের প্রধান অনিল ধামসানা মাঝরাতে প্রধানমন্ত্রী মোদীর বাসভবনে পৌঁছান। প্রধানমন্ত্রীকে দেখা মাত্রই তিনি বলেন, স্যার, আপনার নির্দেশ অনুসারে আমরা মাসুদ আজহারকে তার কাজের শাস্তি দেওয়ার প্রস্তুতি সম্পূর্ণ করেছি। এটা শোনার সঙ্গে সঙ্গে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে প্রধানমন্ত্রী মন্ত্রিসভার নিরাপত্তা কমিটির একটি গোপন বৈঠক ডেকে নেন। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং তিন বাহিনীর প্রধানরাও উপস্থিত ছিলেন। বৈঠক শুরু হয় এবং ধামসানা সবার সামনে শিবিরের স্যাটেলাইট ইমেজ দেখিয়ে বলেন, এটি পাকিস্তানের বালাকোটে অবস্থিত জৈশ-ই মোহাম্মদের সবচেয়ে বড় প্রশিক্ষণ শিবির। ধামসানা আরও বলেন, যদি আমরা এটি ধ্বংস করি তাহলে এক ধাক্কায় সন্ত্রাসীরা দশ বছর পিছিয়ে যাবে। ধামসানা আরও কিছু বলতে যাচ্ছিলেন, তখন এক অফিসার তাকে থামিয়ে প্রধানমন্ত্রীকে বলেন, স্যার, আমরা পুলওয়ামার প্রতিশোধ উরি অ্যাটাকের মতো স্ট্রাইক করে নেব, কিন্তু পাকিস্তান এখন হাই অ্যালার্টে আছে। যদি আমরা এখন কিছু করি তাহলে এর ভয়ঙ্কর ফলাফল হতে পারে। এরপরে অফিসার আরও কিছু বলতে যাচ্ছিলেন, তখন দোভাল তার চোখের দিকে তাকিয়ে কঠোরভাবে বলেন, আজ আমরা চুপ থাকলে আবার কয়েকদিনের মধ্যে তারা আমাদের রক্ত ঝরাবে। এরপর দোভাল প্রধানমন্ত্রীকে এক বাক্যে বলেন, আমাদের স্ট্রাইক করতে হবে এবং জোরদারভাবে করতে হবে। দোভালের কথা শুনে প্রধানমন্ত্রী কিছুক্ষণ চুপ থেকে বৈঠকে থাকা প্রতিটি ব্যক্তির দিকে তাকান। একটু ভেবে প্রধানমন্ত্রী বলেন, দোভালজির কথা সঠিক, পাকিস্তানে থাকা ওই সন্ত্রাসীদের উপযুক্ত জবাব দেওয়া হবে। এটা শোনার সঙ্গে সঙ্গেই ধামসানার মুখে একটি বিশেষ ধরনের হাসি ফুটে ওঠে। এরপর বৈঠকে উপস্থিত তিন বাহিনীর প্রধান এবং অন্যান্য অফিসাররা তাদের মতামত জানাতে শুরু করেন। সবার কথা শোনার পর দোভাল বলেন, আমার মনে হয় বালাকোটে এয়ার স্ট্রাইক সবচেয়ে কার্যকরী উপায় হবে। এটা শোনার পর বিমান বাহিনীর প্রধান দোভালের দিকে তাকিয়ে মাথা নাড়েন। বৈঠক শেষ হওয়ার সময় প্রধানমন্ত্রী তার চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বিমান বাহিনীর প্রধানকে বলেন, আমি আপনার যুদ্ধকৌশল সম্পর্কে ভালোভাবে জানি। মিশন কঠিন হবে, কিন্তু আপনাকে যে কোনো পরিস্থিতিতে একশো চল্লিশ কোটি ভারতীয়র হয়ে প্রতিশোধ নিতে হবে। বিমান বাহিনীর প্রধানও প্রধানমন্ত্রীকে উত্তর দেন, স্যার, সন্ত্রাসীদের জন্য আমরা এই পৃথিবীতেই নরক তৈরি করে দেব।
বৈঠক শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ভারতীয় বিমান বাহিনী এমন একটি গোপন অপারেশনের প্রস্তুতি নিতে শুরু করে, যার সামনে উরি সার্জিক্যাল স্ট্রাইকও একটি ট্রেলার বলে মনে হবে। কুড়ি ফেব্রুয়ারি দু হাজার উনিশ প্রধানমন্ত্রীর কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার সঙ্গে সঙ্গেই প্রস্তুতি শুরু হয়। ভারতীয় বিমান বাহিনী ইতিমধ্যেই প্রস্তুতিতে লেগে গিয়েছিল, তবে এটি পরিকল্পনার চেয়ে অনেক বেশি কঠিন মিশন হতে চলেছিল। ভারত পুলওয়ামার জবাব দিতে পারে এবং হয়তো আবার সার্জিক্যাল স্ট্রাইক করবে, এই কারণে পাকিস্তান তার সমস্ত সেনা সীমান্তে মোতায়েন করেছিল। এর পাশাপাশি রও রিপোর্ট করেছিল যে আইএসআইয়ের একটি নেটওয়ার্ক ভারতে সক্রিয় হয়ে উঠেছে। এই কারণে এই স্ট্রাইকের সাফল্য এবং কার্যকারিতা কেবলমাত্র সারপ্রাইজ এলিমেন্ট অর্থাৎ অপ্রত্যাশিত আক্রমণের প্রকৃতির উপর নির্ভর করছিল। এই কারণেই প্রথমে শুধুমাত্র স্ট্রাইক করতে যাওয়া পাইলটদের পরিকল্পনা জানানো হয়েছিল। সব কিছু স্বাভাবিক রাখার জন্য কুড়ি থেকে চব্বিশে ফেব্রুয়ারি বেঙ্গালুরুতে হওয়া এয়ার শো চালিয়ে যাওয়া হয়েছিল। যখন পুরো বিশ্বের নজর এয়ার শোতে ছিল, তখন গোয়ালিয়র এয়ারবেসে সন্ত্রাসীদের শিকড় থেকে মুছে ফেলার প্রস্তুতি জোরদারভাবে চলছিল। পাকিস্তান যাতে গোয়ালিয়র এয়ারবেসের আচমকা কর্মকাণ্ডে সন্দেহ না করে, সেজন্য সেখানে একটি ইন্সপেকশনের অজুহাত দেখানো হয়েছিল। একই সঙ্গে কাশ্মীরে প্রতিদিন ফাইটার জেট ওড়ানো হচ্ছিল, যাতে স্ট্রাইকের দিনে পাকিস্তান হঠাৎ ফাইটার জেটের গতিবিধি দেখে সন্দেহ না করে। আইএসআইয়ের গুপ্তচররা ভারতীয় বিমান বাহিনীর কর্মকাণ্ডেও নজর রাখছিল, যাতে তাদের সন্দেহ না হয়। বিমান বাহিনী প্রধানও প্রতিদিনের মতো তার সমস্ত কাজ চালিয়ে যাচ্ছিলেন। তিনি প্রথমে এয়ার শোতে যোগ দিতেন, তারপর তার এক সহকর্মীর বিদায়ী অনুষ্ঠানে অংশ নিতেন এবং এভাবেই প্রতিদিনের বিভিন্ন ইভেন্টে যোগ দিতেন। বিমান বাহিনী সম্পূর্ণ গোপনীয়তার মধ্যে স্ট্রাইকের প্রস্তুতি নিচ্ছিল, যাতে সন্ত্রাসীদের জীবন থেকে চিরতরে আলো মুছে দেওয়া যায়। তবে তারা জানত না যে স্ট্রাইকের পর তাদের জন্য এমন একটি বিপদ অপেক্ষা করছে যা পুরো ভারতকে উদ্বিগ্ন করে তুলবে। ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ মাঝরাতে বিমান বাহিনী প্রধান দিল্লিতে তার বাসভবনে ফিরে এসে স্ট্রাইক পর্যবেক্ষণ শুরু করেন। সেই রাতে দিল্লিতে বৃষ্টি হচ্ছিল এবং বিমান বাহিনী প্রধানের মনে আতঙ্ক ছিল যে যদি বালাকোটে বৃষ্টি হয় তাহলে সমস্ত প্রস্তুতি ব্যর্থ হয়ে যেতে পারে। তবে প্রকৃতি যেন সন্ত্রাসীদের শাস্তি দিতে চেয়েছিল। বারোটি মিরাজ ফাইটার জেট গোয়ালিয়র থেকে পাকিস্তানের রাতের ঘুম উড়িয়ে দিতে রওনা হয়। তাদের পিছনেই চারটি এসইউ থার্টি এবং দুটি সার্ভাইলেন্স এয়ারক্রাফট উড়ান শুরু করে। সীমান্তের কাছে পৌঁছে তারা একসঙ্গে পাকিস্তানি এয়ারবেসে প্রবেশ করে। তবে পরিকল্পনার বিপরীতে পাকিস্তানি বিমান বাহিনী সঙ্গে সঙ্গেই সক্রিয় হয়ে যায় এবং আমাদের বিমান বাহিনীর পেছনে ধাওয়া করে। এলাকা পাকিস্তানের হলেও তার নিয়ন্ত্রণ ভারতীয় বিমান বাহিনীর হাতে ছিল।
দ্রুত দুটি সুখোই বিমান অনেক দূরে ভাওয়ালপুরের দিকে মুখ ঘোরায় এবং পাকিস্তানি বিমান বাহিনী তাদের পেছনে ধাওয়া করে। এর ফলে পাকিস্তানি বিমান বাহিনীর মনোযোগ বিভ্রান্ত হয় এবং রাত প্রায় তিনটেই সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে পাকিস্তানের মাটিতে ভারতীয় বিমান বাহিনী আগুনের নরক সৃষ্টি করে। একের পর এক বারোটি যুদ্ধবিমান পুলওয়ামায় আমাদের শহীদ জওয়ানদের প্রতিশোধ নিতে সন্ত্রাসীদের জীবন্ত নরকে ফেলে দেয়। পুরো শিবিরে পাঁচটি বোমা ফেলা হয়। এই বোমাগুলির বৈশিষ্ট্য ছিল যে তারা প্রথমে বিল্ডিংয়ের ছাদে আঘাত করে ছিদ্র তৈরি করে এবং তারপর বিল্ডিংয়ের ভেতরে বিস্ফোরণ ঘটায়। এই কারণে এই স্ট্রাইকে সন্ত্রাসীদের ছাড়া আর কারো ক্ষতি হয়নি। প্রথম বোমাটি ইউ আকৃতির মূল বিল্ডিংয়ে আঘাত করে, তারপর যেখানে সন্ত্রাসীরা প্রশিক্ষণ নিচ্ছিল সেই হোস্টেলের উপর পড়ে। তৃতীয় বোমাটি একটি ছোট ভবনে আঘাত করে, তবে দুটি বোমা লক্ষ্যবস্তুতে আঘাত করতে ব্যর্থ হয়। এতেই পুরো এলাকা বোমার শব্দে কেঁপে ওঠে এবং জৈশ-ই মোহাম্মদের সবচেয়ে বড় শিবির ছাইয়ে পরিণত হয়। ভারতকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলার কথা বলা মাসুদ আজহার কেবল হাত মুঠো করে বসে থাকে। বিমান বাহিনী প্রধানের মাধ্যমে খবরটি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীকে জানানো হয়। বারো দিন পরে প্রতিটি ভারতীয় হৃদয় শান্তি পায় এবং আমাদের চল্লিশ জন শহীদ প্রকৃত শ্রদ্ধাঞ্জলি পান। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ তখনও পর্যন্ত পুরো বিশ্ব দেখেছে যে পাকিস্তানকে ভারতের হাতে কিভাবে লজ্জাজনকভাবে হারতে হয়েছে। সন্ত্রাসীদের লজ্জায় ফেলতে পাকিস্তান একেবারে উন্মোচিত হয়ে পড়ে। ভারত জানত যে পাকিস্তান নিশ্চয়ই পাল্টা আঘাত করার চেষ্টা করবে, তাই সীমান্তের কাছে সব র্যাডার এবং যুদ্ধবিমান হাই অ্যালার্টে ছিল। নৌবাহিনীকে সব ধরনের প্রতিক্রিয়ার জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছিল। আমাদের সামরিক কর্তারা যেমনটি ভেবেছিলেন তেমনই হলো। সকাল প্রায় দশটার দিকে পাকিস্তান তাদের চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিন যুদ্ধবিমান নিয়ে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে। পাকিস্তানি বিমানগুলো ভারতের সামরিক শিবিরগুলোতে বোমা ফেলতে এসেছিল এবং তারা তা করতেও শুরু করে। কিন্তু তখনই আকাশে তাদের সামনে ভয়ের নতুন প্রতিমূর্তি হিসেবে আমাদের ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান হাজির হয়, যেন মৃত্যুদূত। নিজেদের ভারতীয় যুদ্ধবিমানের দ্বারা পরিবৃত দেখে পাকিস্তানি পাইলটদের পক্ষে বোমা ফেলা তো দূরের কথা, নিরাপদে পাকিস্তানে ফিরে যাওয়াটাও অসম্ভব হয়ে পড়ে। আতঙ্কে তারা বোমাগুলো ফাঁকা জায়গায় ফেলতে বাধ্য হয় এবং কোনোভাবে আমাদের বিমান বাহিনীর আক্রমণাত্মক রূপ থেকে পালিয়ে বাঁচতে চেষ্টা করে। কয়েক মিনিটের মধ্যেই শিকার করতে আসা পাকিস্তানি বিমানগুলো পালিয়ে যেতে শুরু করে এবং তাদের পিছু ধাওয়া করে আমাদের বিমান বাহিনী তাদের ভয়ের সরাসরি চিত্র দেখাতে থাকে। কিছুক্ষণ এই বিড়াল ইঁদুর খেলা চলে এবং আমাদের বিমান বাহিনী তাদের প্রায় সীমান্তের ওপরে ঠেলে দেয়। এই তাড়া করার সময় মিগ টোয়েন্টি ওয়ানে থাকা আমাদের একজন পাইলট অভিনন্দন বর্তমান পাকিস্তানিদের সীমান্ত লঙ্ঘনের জন্য অনুতপ্ত করে তোলে। দেশের সুরক্ষার জন্য তাড়া করতে করতে অভিনন্দন সীমান্ত অতিক্রম করে পাকিস্তানের অভ্যন্তরে চলে যান। পাকিস্তানের বিমান বাহিনী তখন আবার সাহস দেখানোর চেষ্টা করে এবং একটি মিসাইল অভিনন্দনের বিমানের দিকে নিক্ষেপ করে, কিন্তু এর আগেই অভিনন্দন তার যুদ্ধবিমান থেকে পাকিস্তানের একটি এফ সিক্সটিনকে টার্গেট করে মিসাইল ছোড়ে।
এক আঘাতেই সেই অত্যাধুনিক যুদ্ধবিমান ভারতের পাইলটের সামনে আত্মসমর্পণ করে। তবে পাকিস্তানি মিসাইলও অভিনন্দনের বিমানকে আঘাত করে, যার ফলে তিনি সঙ্গে সঙ্গে বিমান থেকে বেরিয়ে যান। কিছুক্ষণের মধ্যে তিনি প্যারাশুটের সাহায্যে ভূমিতে নামেন এবং দেখেন যে তিনি অনেক মানুষের ভিড়ে আটকে পড়েছেন। প্রকৃতপক্ষে অভিনন্দন তখন পাকিস্তানের মাটিতে নেমে এসেছিলেন। সেই ভিড় অভিনন্দনের দিকে এগিয়ে আসে। তখনই একজন চিৎকার করে বলে, এর বাহুতে ভারতীয় পতাকা রয়েছে, শত্রুকে মারো। এটি শুনেই ভিড় তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু সামান্যতম ভয় না পেয়ে আমাদের দেশের এই রক্ষক ভারত মাতা কি জয় বলে চিৎকার করেন এবং তার পিস্তল দিয়ে আকাশে গুলি ছোড়েন। কিছুক্ষণ পর ভিড় তাকে আক্রমণ করে বসে, কিন্তু এরই মধ্যে খবরটি পাকিস্তানের সেনাবাহিনীর কাছে পৌঁছায়। তারা দ্রুত ঘটনাস্থলে এসে অভিনন্দনকে নিজেদের হেফাজতে নেয়। এদিকে এই খবর ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে যায়। প্রধানমন্ত্রী রয়ের প্রধানকে তলব করেন এবং তাকে কড়াভাবে নির্দেশ দেন, পাকিস্তান যদি আমাদের সেনাকে কোনো ক্ষতি করে তাহলে এর পরিণতি অত্যন্ত ভয়াবহ হবে। আঠাশে ফেব্রুয়ারি সকালে রয়ের প্রধান গোপন লাইনে আইএসআই প্রধানের সঙ্গে কথা বলেন এবং স্পষ্ট জানিয়ে দেন যে যদি অভিনন্দনের কোনো ক্ষতি হয় তবে এর দায় কেবল পাকিস্তানের। একই সঙ্গে রাজস্থানে মোতায়েন থাকা পৃথ্বী মিসাইলগুলিকে ফায়ারিং অবস্থানে এনে ইসলামাবাদের দিকে মুখ ঘুরিয়ে দেওয়া হয়। সাম্প্রতিক balakot strike দেখার পর পাকিস্তান বুঝতে পারে যে এবার ভারত সত্যিই তাদের পৃথিবীর মানচিত্র থেকে মুছে দিতে প্রস্তুত। এমনকি পাকিস্তানের সেনাপ্রধানও ভারতের এই আগ্রাসী মনোভাব দেখে আতঙ্কিত হয়ে পড়েন। এই কারণেই পয়লা মার্চ দু হাজার উনিশ বিকেলে অভিনন্দনকে ওয়াঘা সীমান্ত দিয়ে নিরাপদে ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতের সরকার তার সাহসিকতার জন্য অভিনন্দনকে বীরচক্র পুরস্কারে ভূষিত করে। তার নাম ইতিহাসের সেই অল্প কয়েকজন পাইলটের মধ্যে অন্তর্ভুক্ত হয় যারা মিগ টোয়েন্টি ওয়ান দিয়ে চতুর্থ প্রজন্মের এফ সিক্সটিনকে ধ্বংস করতে পেরেছেন। বন্ধুরা, সন্ত্রাসীদের যতই ধ্বংস করা হোক না কেন তারা নতুন সন্ত্রাসী নিয়োগ করবে। তাই এই ধরনের স্ট্রাইকগুলির উদ্দেশ্য সন্ত্রাসীদের শিকড় থেকে মুছে ফেলা নয়, বরং তাদের এমন বার্তা দেওয়া যে তোমরা আমাদের চল্লিশ জন মারবে, আমরা তোমাদের অনেক গুণ বেশি মারব, তোমাদের ঘরে ঢুকে ছাদে উঠে মারব। এভাবেই আমাদের বিমান বাহিনী পুলওয়ামা হামলার প্রতিশোধ নিয়েছিল। যদি আপনারা এই বালাকোট এয়ার স্ট্রাইকের নেপথ্যে আসল কারণ অর্থাৎ pulwama hamla সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে চান তাহলে উপরের আই বাটনে ক্লিক করে দেখতে পারেন, অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে ভিডিওটি লাইক করুন। যদি এ ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে bengali documentary speaker ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।